আপনার ভাই যদি আপনাকে লেখাপড়া না করাতো বা আপনার চাকরির জন্য সাহায্য না করতো, তাহলে কি আপনি আপনার ভাইকে দেখাশোনা করতেন না? আর দেখাশোনা যদি করতেনই না, কেমন ভাই আপনি? আপনাকে সে লেখাপড়া করিয়েছে, ইউনিভার্সিটি পড়িয়েছে, আর আপনি স্বার্থের জন্য সেই ভাইকেই ছেড়ে দিলেন। মিস্টার রিয়াদ, আমি এই মুহূর্তে আপনাকে আপনার চাকরি থেকে অব্যাহত দিচ্ছি।
অব্যাহত দিচ্ছেন? কিন্তু কেন স্যার?
আমি যদি মালিক হয়ে এই কোম্পানির রেসপন্সিবিলিটি না দেখতে পারি, তাহলে অন্য একজনের উপরে কিভাবে আমি দায়িত্বটা ছেড়ে দিই?
স্যার, প্রায় 2 মাস হয়ে গেছে এই কোম্পানিতে আমি জয়েন করেছি। আমি চাকরি যাওয়ার মতো এমন কিছু করেছি কি না আমার মনে পড়ে না। আপনি আমাকে বিশ্বাস করতে পারেন স্যার।
যে ছেলে তার স্বার্থ শেষ হয়ে যাওয়ার পর নিজের বড় ভাইকে ছেড়ে দিতে পারে, সে একটা সময় পর আমার কোম্পানির সাথে প্রতারণা করবে না, তার কি গ্যারান্টি আপনি দিতে পারবেন?
স্যার মানে?
মানে বলছেন, আপনার যখন চাকরি ছিল না তখন আপনার বড় ভাইয়ের টাকায় আপনি সংসার দিব্যি চালিয়েছেন, আর এখন যখন আপনি চাকরি পেয়েছেন তখন আপনি করলেন কি? তখন আপনি আপনার বড় ভাইকে রেখে বিলাসবহুল ফ্ল্যাটে আপনার ওয়াইফকে নিয়ে উঠলেন। এটা কি আপনি ঠিক করেছেন? আপনি কি একবারও চিন্তা করেছেন যে মানুষটি আপনাকে কোলে পিঠে করে মানুষ করেছে, সে আপনাকে ছাড়া কি করে থাকবে?
স্যার, আপনি এইসব কথা কিভাবে জানেন? আর যদি জেনেও থাকেন, আমার প্রফেশনাল ম্যাটারে কি ফ্যামিলি ইস্যু টানা ঠিক হচ্ছে?
আপনি আপনার স্বার্থ শেষ হয়ে যাওয়ার পর একটা মানুষকে দূরে ঠেলে দিলেন, সে জায়গাতে আপনাকে চাকরিতে রাখা কতটা যুক্তিযুক্ত আপনি আমাকে বলুন তো? ঠিক হবে না কেন? যে লোকটার কারণে আপনি চাকরিটা পেলেন, একটা সময় যাওয়ার পর আপনি তাকে দূরে ঠেলে দিলেন, এই কাজটা কি আপনি ঠিক করেছেন?
দয়া করে বলবেন আমার ভাইকে আপনি কিভাবে চেনেন? আর আমার চাকরি পাওয়ার পিছনে আমার ভাইয়েরই বা কী অবদান?
আচ্ছা তাহলে শুনুন। হ্যাঁ তুহিন সাহেব বলেন। কি টাকা হারায় গেছে? 20 লক্ষ টাকা আপনি হারায় ফেললেন কিভাবে? আচ্ছা যাই হোক, আপনি কোথায় আছেন আমাকে বলেন, আমি আসছি।
স্যার, করিম নামের একজন লোক আইছে, আপনার সাথে দেখা করতে চায়।
আমি একটু ব্যস্ত আছি, ওনাকে বলো পরে আসতে, এমনি সর্বনাশ হয়ে গেছে আমার।
কেন স্যার, কি হয়েছে?
আর বইলো না, ওই তুহিন সাহেব সাইডে গেছিল 20 লক্ষ টাকা নিয়ে, সে এখন বলতেছে টাকা নাকি হারায় ফেলছে। কি যে সর্বনাশ হয়ে গেল।
আমি কি আসতে পারি?
ওই মিয়া, তোমার না বললাম ওখানে বসো, তুমি ভিতরে চলে আসলা।
বোরহান, ওনাকে আসতে দাও, আর তুমি আমার জন্য এক কাপ চা নিয়ে আসো।
জি স্যার।
আসুন।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসুন।
ধন্যবাদ।
জি, কিছু বলবেন?
স্যার, আমি আপনার সঙ্গে দেখা করতে আসছি। আমি রাস্তা দিয়ে যাওয়ার সময় এই ব্রিফকেসটা পেলাম। ব্রিফকেসটা খুলে দেখি আপনার নাম ঠিকানা, তাই টাকা ভর্তি এই ব্যাগটা আপনার কাছে নিয়ে আসলাম। ব্যাগটা নিন স্যার।
হ্যাঁ, সব টাকা ঠিক আছে। আপনাকে যে কিভাবে ধন্যবাদ দিব ভাষা খুঁজে পাচ্ছি না। আর আপনার জায়গায় যদি অন্য কেউ হতো টাকাগুলো আত্মসাৎ করে নিত। আচ্ছা বলুন, আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
স্যার, আমরা গরিব মানুষ, আমাদের মধ্যে সততা ছাড়া আর তেমন কোনো সম্পদই নেই। এই টাকাগুলো আত্মসাৎ করে আমি কী বা করতে পারতাম বলুন স্যার?
ভাই, আপনি মহান একজন মানুষ। আপনি আজকে আমাকে অনেক বড় একটা ঝামেলা থেকে বাঁচালেন। আচ্ছা ভাই, আপনি বলুন আপনাকে আমি কিভাবে সাহায্য করতে পারি?
না না স্যার, আমার জন্য আপনার কিছু করতে হবে না। আপনি যে আপনার টাকা ফেরত পেয়েছেন তাতেই আমি অনেক খুশি।
আচ্ছা ভাই, আপনি যদি কিছু না মনে করেন, আমি আপনাকে আমার কোম্পানিতে একটা চাকরি দিতে চাই। আপনি কি করবেন?
স্যার, আমার জন্য কিছুই লাগবে না। আপনার যদি সত্যি কিছু করতে হয় তাহলে আমার ছোট্ট একটা ভাই আছে, ওর একটা চাকরির ব্যবস্থা করে দিন স্যার। ও ভালো একটা ইউনিভার্সিটি থেকে বিবিএ কমপ্লিট করেছে।
আচ্ছা, তবে ঠিক আছে, তাই হবে।
তবে স্যার একটা শর্ত আছে।
কী শর্ত?
আমি যে এই চাকরিটার জন্য আপনাকে রিকোয়েস্ট করে ওকে চাকরিটা দিয়েছি, এটা কিন্তু ওকে কখনোই বলবেন না। এটা যদি আপনি বলেন তাহলে কিন্তু স্যার ও নিজেকে অযোগ্য মনে করবে।
আচ্ছা ঠিক আছে, আপনি আপনার ভাইয়ের নাম্বার আমাকে দিয়ে দিন, আমার কোম্পানির লোক তার সাথে যোগাযোগ করে নেবে।
জি স্যার।
ঘটনাক্রমে আজকে আমি কেরানীগঞ্জ থেকে ফিরছিলাম একটা মিটিং শেষ করে, তখন আপনার বড় ভাইয়ের সাথে দেখা। সে বলল আপনি নাকি তাকে ছেড়ে আপনার ওয়াইফকে নিয়ে ধানমন্ডির একটি বিলাসবহুল ফ্ল্যাটে উঠেছেন। এটা কি সত্যি কথা?
তাহলে স্যার এই কোম্পানিতে সিভি না দিয়ে এই জন্যই আমি চাকরিটা পেয়েছিলাম।
এক্স্যাক্টলি, আপনি সঠিক ধরেছেন। আপনার ভাইয়ের জন্যই আপনি এই চাকরিটা পেয়েছিলেন।
কিন্তু আমি তো জানতাম না স্যার এই চাকরিটা পাওয়ার পেছনে আমার ভাইয়ার অবদান রয়েছে।
আচ্ছা শুনুন, আপনার ভাই যদি আপনাকে লেখাপড়া না করাতো বা আপনার চাকরির জন্য সাহায্য না করতো, তাহলে কি আপনি আপনার ভাইকে দেখাশোনা করতেন না? আর দেখাশোনা যদি করতেনই না, কেমন ভাই আপনি? আপনাকে সে লেখাপড়া করিয়েছে, ইউনিভার্সিটি পড়িয়েছে, আর আপনি স্বার্থের জন্য সেই ভাইকেই ছেড়ে দিলেন। এটা কি আপনি ঠিক কাজ করেছেন?
সম্পূর্ণ ব্যাপারটা বুঝতে পেরেছি স্যার। সত্যি আমার মতো একটা অমানুষ এই চাকরিটা ডিজার্ভ করে না। আমি যাচ্ছি স্যার। ভাইয়া
আরে কি করছিস? ওঠ।
আমাকে তুমি মাফ করে দাও ভাইয়া, তোমার জন্য আমি চাকরি পাইছি, আর সেই আমি তোমার একা রেখে এখান থেকে চলে গেছি।
বললাম তো, তোর প্রতি আমার কোনো আক্ষেপ নেই। আক্ষেপ তো আমার নিজের প্রতি। তোকে আমি কলেজ ইউনিভার্সিটিতে পাঠিয়ে আমি সুশিক্ষায় শিক্ষিত করতে পারিনি।
আমি আমার ভুল বুঝতে পেরেছি ভাইয়া, তুমি আমার সাথে চলো, আমি আর তোমার কখনোই কষ্ট দিব না, কখনো তোমার একা রেখে কোথাও যাব না।
না রে ভাই, আমার পক্ষে আর তোদের সঙ্গে গিয়ে থাকা সম্ভব না। যারা আমাকে একা ফেলে চলে গেছে তাদের সঙ্গে একসাথে থাকতে আমার যে ভীষণ লজ্জা করবে।
কিন্তু ভাইয়া, আপনি যদি আমাদের সাথে না যান আপনার ভাইয়ের চাকরিটা চলে যাবে, আর আপনার ভাইয়ের চাকরিটা যদি চলে যায় আমাদের পথে বসতে হবে। আপনি আমাদের সাথে চলেন ভাইয়া, নাহলে অনেক বড় সর্বনাশ হয়ে যাবে।
আরে আরে কি করছো? ওঠো ওঠো, তোমাকে পা ধরতে হবে না। আচ্ছা শোনো, সেটা নিয়ে তোমাকে কোনো চিন্তা করতে হবে না। রিয়াদের বসের সঙ্গে আমি কথা বলেছি, ওর চাকরি যাবে না।
তারপরও ভাইয়া, তুমি যদি আমাদের সাথে না যাও তাহলে ওই চাকরিটা আমি নিজে ছেড়ে দেবো। তোমার এখানে কষ্ট রেখা আমরা সুখে থাকতে চাই না।
হ্যাঁ ভাইয়া, আপনি আমাদের মাফ করে দেন। আমি সবসময় আপনার সাথে কত দুর্ব্যবহার করেছি, আর আমার কথায় রিয়াদও আপনার সাথে অনেক দুর্ব্যবহার করেছে। আপনি আমাকে এই শেষবারের মতো মাফ করে দেন, আমি আর কখনো আপনার সাথে এরকম ব্যবহার করব না।
কি হইলো ভাই, চুপ করে আছো কেন? নিজের আপন বাইরে তুমি ক্ষমা করবা না? শুধুমাত্র একটা বার সুযোগ দিয়ে দেখো, আমি আর কখনো এমন ভুল করব না।
তুই এভাবে কাঁদিস না ভাই, তুই তো আমার ভাই। তুই আমাকে যত কষ্টই দিস, তোর কষ্ট আমি সহ্য করতে পারবো না। আয় ভাই, আমার বুকে আয়।
ভাই বড় ধন, রক্তের বাঁধন। সুসময়ে আপনার পাশে কোনো লোকের অভাব হবে না, কিন্তু দুঃসময়ে বড় ভাইরা এই সমস্ত অর্থশক্তি দিয়ে আপনার পাশে দাঁড়াবে। তাই বেঁচে থাকতে তাদের কখনোই অবজ্ঞা করবেন না।